সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে টানা চতুর্থ দিনের মতো সচিবালয়ে বিক্ষোভ করছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার পর তারা সচিবালয়ের বিভিন্ন গেটে অবস্থান নেন। সরেজমিনে দেখা যায়, সচিবালয়ের প্রধান ফটক সহ আশেপাশের এলাকা জুড়ে মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে সকাল থেকেই সোয়াট ও বিজিবির সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারী ব্যতীত কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এমনকি সাংবাদিকরাও সকালে প্রবেশের অনুমতি পাননি। অন্যদিকে সচিবালয় ও এনবিআর এর সামনে ফ্যাসিবাদ উৎখাত যাত্রা কর্মসূচি পালন করছে জুলাই মঞ্চ। তারা দুর্নীতিবাজ ও আমলাতান্ত্রিক ফ্যাসিবাদ বিরোধী স্লোগান দিচ্ছেন। এর আগে সোমবার টানা তৃতীয় দিনের মতো সচিবালয়ের প্রধান ফটক আটকে বিক্ষোভ করেন কর্মচারীরা। তারা সেই বিক্ষোভ শেষে আজকের কর্মসূচির ঘোষণা দেন। এ পরিস্থিতিতে সচিবালয়ে মঙ্গলবার সব ধরনের দর্শনার্থীর প্রবেশ নিষিদ্ধ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। সোমবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ সিদ্ধান্ত জানানো হয়।